চাঁদপুরের আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘের ঘনাঘটা। গতকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলা মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকালেও কিন্তু অবিরাম চলতেছে বৃষ্টি। কিন্তু রাস্তাঘাটের অবস্থা এতটাই বাজে যে চলার উপযোগী থাকে না। এটি শহরের প্রাণকেন্দ্র হওয়া সত্ত্বেও কিন্তু রাস্তাঘাট ঠিকঠাক মেরামত করতেছে না, কেন জানে শুধু অবহেলা করতেছে। তবে বৃষ্টি হলে কিন্তু এর যে স্বাভাবিক চিত্র সেটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। অনেক বড় বড় গাড়িগুলো কিন্তু এই রোড দিয়ে কিন্তু চলাচল করে, যার কারণে কিন্তু রাস্তাঘাটগুলো একটু এলোমেলোই হয়ে যায় সবসময়। আমি এখন দাঁড়িয়ে আছি বটতলাতে, মিশন রোড বটতলা। আমি বটতলা কিন্তু যে তিনটা রাস্তা আছে আমি তিনটা রাস্তায় দেখানোর চেষ্টা করলাম। প্রথমে দুটি, তারপরে এটি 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 দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, ভাঙাচোরা, সব জায়গায় কিন্তু পানি জমে আছে। তারপরে যেটা দেখাতে চাই যে আকাশে কিন্তু এখনও কিন্তু মেঘের ঘনাঘটা কাটেনি, আকাশে প্রচুর পরিমাণে মেঘ। যে কোনো মুহূর্তে কিন্তু আবারও মুষলধারে বৃষ্টি হতে পারে। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো সবাই সাবধানে থাকবেন এই বর্ষার মৌসুমে, সবাই বৃষ্টি থেকে বিরত থাকবেন।